সো অনেকদিন আগের একটা গান আমার লেখা আছে, কম্পোজও আমি, মানে সুরটাও আমারই। তা এই গানটাই তোমাদের সাথে শেয়ার করতে চাই। তা আশা করি ভালো লাগলে শেয়ার, ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। সো গানটা এরকম। আমি তোমায় ভালোবাসি, তুমি আমায় বাসো না, কত কতবার কাছে ডাকি এসেও তবু আসো না। আমি তোমায় ভালোবাসি, তুমি আমায় বাসো না, কত কতবার কাছে ডাকি এসেও তবু আসো না। চারিদিকে আজ শুধু রাজনীতি রাজ, ঘটনা চক্রে আমরা সবাই বড়। চারিদিকে আজ শুধু রক্তের রং, করোনা মৃত্যু বলা সেটাও বারণ। আমি তোমায় ভালোবাসি, তুমি আমায় বাসো না, কত কতবার কাছে ডাকি এসেও কেন আসো না। বাংলায় আজ শুধু রাজনীতি রাজ, ঘটনা চক্রে আমরা সবাই বড়। করোনা মৃত্যু চারিদিকে আজ শুধু রক্তের রং, করোনা মৃত্যু বলা সেটাও বারণ। জানি না যে বেঁচে আছি কতদিন, ঠিক বেঁচেও যে বেঁচে আছি এটাই সঠিক। তাই বলি ভালোবাসা প্রস্তাব মানো, মেলতে যদি হয় মিলবো মেলাবো। আমি তোমায় ভালোবাসি, তুমি আমায় বাসো না, কত কতবার কাছে ডাকি এসেও তবু আসো না। পৃথিবীতে পৃথিবীটা কেন আজ বড় বন্দি, বাবাদের কাছে উত্তর পাবে।